তোমরা যারা নার্স হওয়ার স্বপ্ন দেখো তারা আমার সাথে একটা সাহসী পদক্ষেপে অংশগ্রহণ করতে পারো। তোমরা শুধু এখন অডিওটা শুনবা, ভিডিওটা দেখবে না। তোমরা চোখ দুটি একটু বন্ধ করে দেখি। চলো এখন একটু ধ্যানের মেডিটেশনের দেশ থেকে ঘুরে আসি। চোখ দুটি বন্ধ করে একটু কল্পনা করো। আচ্ছা, কি কল্পনা করবা? ধরো ছোটবেলায় তোমাকে কেউ যখন জিজ্ঞেস করতো যে বাবা তুমি বড় হয়ে কি হতে চাও, তখন তুমি নির্দ্বিধায় বলতা যে আমি বড় হয়ে একজন আদর্শ নার্স হতে চাই। তখন তুমি ছোট ছিলে, তখন তোমার করা কিচ্ছু ছিল না। কিন্তু এখন তুমি বড় হয়েছো, মানে তুমি আমার এই ভিডিওটি দেখতেছো, অর্থাৎ তুমি হয়তো নার্সিংয়ে পড়বা বা যথেষ্ট পরিমাণে অ্যাডাল্ট, নার্সিং অ্যাডমিশনের জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ। প্রকৃতপক্ষে নার্স হওয়ার দ্বার প্রান্তে এখন তুমি। কদিন পরে তুমি ধরো অ্যাডমিশন দিয়ে তুমি নার্সিংয়ে ভর্তি হয়ে নার্স হলা। নার্স হওয়ার পরে তুমি একটা অ্যাফ্রনের মালিক হলা। তোমার কাঁধে তখন অনেক দায়িত্ব থাকবে, তাই না? তুমি ধরো একটা লম্বা করিডোরে হাঁটতেছো, তোমার গায়ে একটা সাদা শুভ্র অ্যাপ্রন, তোমার কাঁধে অনেক দায়িত্ব। ঠিক যেমন তুমি স্বপ্ন দেখতো, তোমার স্বপ্নের মতোই। সেই করিডোরে দুইজন মানুষ দাঁড়িয়ে আছে। সেই মানুষগুলো অন্য কেউ আর না, সেগুলো হলো তোমার বাবা আর তোমার মা। এইবার তাদের যে ছোট্ট ছেলেটি বা ছোট্ট মেয়েটি ছোটবেলায় বলতো আমি বড় হয়ে একজন আদর্শ নার্স হতে চাই, সে আজ সত্যিকার অর্থেই নার্স হওয়ার দ্বার প্রান্তে এসে গেছে, অর্থাৎ নার্স হয়ে গেছে অলমোস্ট। অ্যাপ্রন পরে মাথায় কেপ দিয়ে সামনে এসে দাঁড়িয়েছে। তুমি চিন্তা করো তোমার কেমন লাগতে পারে সেই মুহূর্তে। তুমি খালি একটু ভাবনা করে চিন্তা করে তোমার বাবা মার অনুভূতি কেমন হবে সেই মুহূর্তটাকে ভাবো, একটু ফিল করো। আর যারা আল্লাহ কি যাদের বাবা মা পৃথিবীতে নেই, হারিয়ে গেছে, তারা এইটুক ভাবো তারা দূর থেকে কতটা হ্যাপি, কতটা খুশি হবে, সেটা একটু ভেবে দেখো। এটা ভাবার পরেও যদি তোমার পড়তে বসার ইচ্ছে না করে, তোমার যে স্বপ্নটা মনের মধ্যে আছে সেটা বাস্তবায়ন করতে ইচ্ছে না করে, তাহলে আসলে এ প্রান্ত থেকে আমার আর পড়ার কিচ্ছু নেই। তোমরা চোখটা এখন একটু খুলো। আমি বুঝি তোমাদের একটু ইমোশনাল করে দিয়েছি, তবে মাঝে মধ্যে ইমোশনাল হওয়া একটু ভালো। যদি আমরা সেই ইমোশন দিয়ে আমাদের স্বপ্ন জয় করতে পারি, তাহলে সেই ইমোশন মন্দ হয় না, তাই না? তোমাদেরকে উৎসাহ দিতে আজ থেকে রাত দশটা হতে বারোটা পর্যন্ত আমি ইউটিউব লাইভে আসছি এবং আমরা সবাই সেখানে একসাথে প্রশ্ন করব। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সর্বপ্রথম ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে সার্চ করো Billibuzz নামে এবং তারপর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।